ভাইয়ের হাতে খুন হলো দাদা, তদন্তে বংশীহারী থানার পুলিশ। পারিবারিক বিবাদের জেরে ধারালো অস্ত্রের আঘাতে ভাইয়ের হাতে খুন হলো দাদা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী থানার এলাহাবাদ পঞ্চায়েতের দরগা মোড় এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম শামীম রেজা, বয়স সাতাশ বছর, বাড়ি বংশীহারী থানার চেরাগীপাড়া গ্রামে। গুরুতর আহত হয়ে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন মৃতের ভাই নাসিম রেজা, বয়স চব্বিশ বছর। এরা দুজনেই কাকাতো জ্যাঠাতো ভাই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই এলাকায় হাট বসেছিল। হাটের পাশে এক জমিতে দুই ভাইয়ের বচসা থেকে মারপিট শুরু হয়। ধারালো অস্ত্রের আঘাতে দুজনেই আহত হয়ে লুটিয়ে পড়ে। এরপর তড়িঘড়ি নাসিম রেজাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে রশিদপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। জেঠুর ছেলে নাসিম রেজা ততক্ষণে জ্ঞান হারিয়ে মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। নাসিমের অবস্থার অবনতি হতে থাকলে তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে নাসিম। পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকা সহ পরিবারে। অন্যদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বংশীহারী থানার পুলিশ।
ছিলাম, কেন মারলো আপনার ছেলেকে চাকু এইভাবে?
আক্রোশ করে।
কি কি কারণে এত আক্রোশ, কিসের জন্য?
আমরা ভালো খাচ্ছি, ওদের এখন কিছু নাই, জায়গা জমি সব বিক্রি করে শেষ করে দিচ্ছে। এখন না, বাড়ি বাড়ি কোনো পারিবারিক কোনো সমস্যা না।
পারিবারিক কোনো সমস্যা নাকি আপনাদের? আজকে কি ঘটেছিল ঘটনাটা?
আজকে কিছুই করিনি, ওই তো চাকু নিয়ে বেড়াচ্ছে ওকে মারার জন্য। ও বসে আছে খামাখা।
কি কোনো মদ?
আমরা তো ছিলামই না, কালকে থেকে আস কালকেই আসলাম বেঙ্গালোর থেকে।
আচ্ছা, আপনার ছেলে কি বাইরে থাকে নাকি?
হ্যাঁ,
কি মদ্যপ অবস্থায় ছিল নাকি এমনি?
না এমনিতে
নাম কি আপনার ছেলে?
না শুনতে যা।
কোথায় কোথায় লেগেছে ছেলে?
আমি তো বুঝতে পারবো না এখন, পেটে লাগছে, কাঁধে লাগছে, কানের গোড়ায়, পিঠে, হাতে,
বারো জায়গায় মারছে, বারো জায়গায় অ্যাটেম্প টু মার্ডার ছিল।
বারো জায়গায় বলে আঘাত হয়েছে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।